الله. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يمحق الله الربا ويربي الصدقة. بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الحرج حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان. عن جابر بن عبد الله رضي الله عنه قال لعن رسول الله صلى الله عليه وسلم أكل الربا ومكله وكاتبه وشهيديه وقال هم سواء.
তুমি চেয়ার আছে, এই স্যার চেয়ার আছে,
عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم
ওই মুড়ে তো
إن الله طيب لا يقبل طيب।
ও মুড়ে চেয়ার ফাঁকা না।
সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ উত্তর ফটকেমারি জামে মসজিদের উন্নয়নকল্পে আয়োজিত ইসলামী জলসায় আমাকে বিষয় দেওয়া হয়েছে সুদ। সুদ সম্পর্কে অতি সংক্ষিপ্ত সময়ে দুই একটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। উল্লেখিত বিষয়ে আলোচনা করার পূর্বেই আজকের এই অত্র এলাকার মুসল্লিদের উদ্দেশ্যে আমার দুটি কথার একটি কথা এই হচ্ছে যে, একটা মাহফিল করতে গেলে কর্তৃপক্ষকে অনেক কাঠখড় পোড়াতে হয়। টাকা তো টাকাই, শ্রম তো শ্রম, বুদ্ধি তো বুদ্ধি, কত জায়গায় যে ধর্ণা দিতে হয়, আপনার কাছ থেকে চাইলে কিন্তু এক টাকা পাওয়া যায় না। অথচ এখানে প্রায় লক্ষ টাকা খরচ করতে হবে। লক্ষ টাকা খরচ করে একটা মাহফিল করতে হবে। এটা শুধু আপনার ইমানকে জাগরণ করার জন্য, এটা শুধুমাত্র আপনার পরকালের জীবনকে একটা সুন্দর করার জন্য। অথচ সেই আপনারাই এই মাহফিলকে সফল হতে দিচ্ছেন না। কেমনে হিসাব করেন, রাত্রি প্রায় এখন সময় হচ্ছে 8টা 19। রীতিমতো কিন্তু অনেক মানুষ ঘুমিয়ে যেত, এখনো মাহফিলে 10 থেকে 12 জন লোক। পরকালে আপনাকে হিসাব দিতে হবে, অতএব ভয় করুন। সম্মানিত অত্র এলাকার সকল দিনদার পরহেজগার পুরুষ ও মহিলা মুসল্লিদেরকে আহ্বান জানাচ্ছি যে যাই যেখানে যেভাবেই বসে সময় নষ্ট করছেন না কেন, আর সময় নষ্ট না করে 5 মিনিটের মধ্যে আপনি এই মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হবেন। যারা তোমরা ভলান্টিয়ার আছো তারা তোমরা সজাগ থাকো। এই বাঁধের নিচে একটা মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, একটা ছেলে দাঁড়িয়ে থাকতে পারবে না। অবশ্যই তাকে বোঝাও, বুঝে মাহফিলের প্যান্ডেলে পাঠিয়ে দাও। যদি সে বুঝতে বাধ্য না হয় তাকে তোমরা বাধ্য করে এখান থেকে সরে যেতে। একজন থাকলে একজনকে সঠিকভাবে হেদায়েত করতে যায়, আল্লাহ যেন কবুল করে। আমরা দূর দূর থেকে আসব, এখানকার আপনার সন্তানেরা পয়সাপাতি খরচ করবে, আর আপনারা একটা দুইটা তিনটা ঘন্টা শারীরিক একটা শ্রম যাবে না, কিচ্ছু যাবে না, বসে বসে শুনবেন, পরকালের পাথেয় অর্জন করবেন, সেটা আপনাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা হতভাগা, আপনারা নির্লজ্জ, আপনারা বেহায়া। আপনার ইমানে কিচ্ছুই নাই, আপনার ইমান কচু আছে। যে ইমান আজকে 7 দিন 8 দিন আগে জানার পরেও আপনাকে মাহফিলে নিয়ে আসতে পারেনি, আপনি মনে করতেছেন ওই ইমান কাল কিয়ামতের মাঠে আপনাকে জান্নাত দিবে? এতই বড় সস্তা। যে ইমান এখনো আপনাকে মাহফিলে বসাতে পারেনি, কিভাবে মনে করলেন ওই ইমান আপনাকে কাল কিয়ামতের মাঠে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে? অত সস্তা নয়। আমি আমার কথাগুলো বলার জন্য আন্তরিকভাবে দুঃখিত, এভাবে বলার ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের পরিবেশ আমাকে বলাতে বাধ্য করেছে। আমি আবারও ক্ষমা চাচ্ছি। আর আপনারা জানেন যে আমার বক্তব্য দেওয়ার কোনো অভ্যাস নেই। এই মাঠেই প্রথম, আজকে এই মাঠেই আমার দ্বিতীয়। আমি গত বছর আপনাদের সামনে এখানে সংক্ষিপ্ত আলোচনা করেছিলাম, আজকে এখানে আসছি, মাঝখানে আমি আর কোথাও যাই নাই, এটা আমার পেশাও নয়। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ তাআলা সুদকে সংকুচিত করে দিয়েছেন, আল্লাহ তাআলা সুদকে কমিয়ে দিয়েছেন, ও ইউরবিস সাদাকা, আর দানকে বাড়িয়ে দিয়েছেন। এটা মহান আল্লাহ তাআলার কথা যে আমি সুদকে সংকুচিত করে থাকি, দানকে বর্ধিত করে থাকি। এটা মহান আল্লাহ তাআলার কথা। আপনার কথা কি? আপনার কথা হচ্ছে এই যে সুদ খায় সে ভালো বাড়িতে থাকে। আপনার কথা কি? যে সুদ খায় তার ছেলে মেয়ে অনেক সুখ স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে। আমাদের কথা কি? আমাদের এলাকায় যারা সুদ খায় তাকে লোকে দেখলে লম্বা একটা সালাম দেয়। এটা আমাদের কথা। মহান আল্লাহ তাআলার কথা হচ্ছে সুদকে আল্লাহ তাআলা কমিয়ে দেন। দান সম্পর্কে আল্লাহ তাআলার কথা ও ইউরবিস সাদাকা, আমি দানকে বর্ধিত করে থাকি, বাড়িয়ে থাকি। আপনার কথা কি? আমি 100 টাকা থেকে 10 টাকা মসজিদে দান করলাম, 90 টাকা আমি একটা বাক্সে রেখে দিলাম, এক বছর পরেও আমার 90 টাকাই থাকলো।
আমার দান তো বেরলো না, আমার দান তো বেশি, দান তো আমি করলাম 90 থেকে 91 হলো না, বরঞ্চ যে 90 টাকা রাখছিলাম সেখানে ফাঁসকা ধরে গেল, তাহলে তো আমার বাড়লো না। এটা আপনার কথা। আল্লাহর কথা হচ্ছে কি, আমি সুদকে সংকুচিত করে দেই এবং আমি দানকে বৃদ্ধি করে থাকি। সম্মানিত উপস্থিতি, আপনার আরেকটা হোশ রাখা উচিত, মনে রাখা উচিত যে জি হ্যাঁ, আমরা দেখে থাকি যেই ব্যক্তি সুদ খায় এই ব্যক্তির জীবনে কোনো শান্তি নাই। আপনি দেখবেন আপনার আশেপাশে যারা সুদ খায় ওর সংসারে শান্তি নাই, ওর স্ত্রী ওকে দেখতে পারে না, ওর সন্তান ওর কথা শোনে না, লোকজন যদিও ওকে সালাম দেয় পিছনে গিয়ে গালি দেয়। এটা সুদখোর ব্যক্তির দুনিয়াবি শাস্তি, এটা সুদখোর ব্যক্তির দুনিয়াবি শাস্তি। সম্মানিত উপস্থিতি, দান সম্পদকে বাড়িয়ে দেয়, দান সম্মানকে বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন আমি দানকে বর্ধিত করে থাকি। সুদ সম্পর্কে আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু কল লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া কিতাবাহু ওয়া মুকিলাহু ওয়া সাইদাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। কার উপরে অভিশাপ করেছেন? যে সুদ দেয় তার উপরে রসুলের অভিশাপ, যে সুদ নেয় তার উপরে রাসূলের অভিশাপ, যে সুদ লেখে তার উপরে রসুলের অভিশাপ, যে সুদের সাক্ষী থাকে তার উপরে রসুলের অভিশাপ। সম্মানিত উপস্থিতি, রসুলের অভিশাপ কামাই করবেন? রসুলের অভিশাপ কামাই করবেন, তাহলে কি আপনার আমার জান্নাত হবে? তাহলে আপনার আমার জান্নাত হবে না। জান্নাত খুব টাফ ব্যাপার। একমাত্র রসুলের সন্তুষ্টি সুপারিশ আপনার ভাগ্যকে বদলিয়ে দিতে পারে, নচেত আপনার জান্নাত পাওয়া খুব কষ্টকর বিষয় হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি সুদ খাবো আমার উপরে অভিশাপ, আমি সুদ দেব আমার উপরে অভিশাপ। একজন ছাত্রকে বলতেছেন, বাবা আমি তো এই জমিটা এগ্রিমেন্ট নিয়েছি, একটু লিখে দিত, ওর উপরে রসুলের অভিশাপ। একজন করছে, যা হ তুই এই জমি আলাক 80,000 টাকা দিছু, এর জন্য এগ্রিমেন্ট নিছু, ওর উপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। আশ্চর্য এক পাপ, কেউ দিয়ে পাপ, কেউ নিয়ে পাপ, কেউ লেখে পাপ, কেউ সাক্ষী থেকে পাপ। আশ্চর্য এক পাপ। এরকম পাপ পৃথিবীতে আর দুইটা খুঁজে পাবেন না, এইরকম পাপ আর পৃথিবীতে দুইটা খুঁজে পাবেন না।
অনেক সময়ের প্রয়োজন এই সুদ সম্পর্কে আপনাকে বলতে গেলে, বোঝাতে গেলে। সম্মানিত উপস্থিতি, আমি বেশি দূর যাব না, সামান্য কিছু হাদিস আপনার সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখেন তো আপনার বুঝে আসে কিনা, আপনার শারীরিক জীবনে, আপনার সামাজিক জীবনে, আপনার রাষ্ট্রীয় জীবনে, আপনার ইহকালীন পরকালীন জীবনে কোনো পরিবর্তন আনা সম্ভব হয় কিনা, কোনো ভয়ভীতি আপনাকে গ্রাস করে কিনা, কোনো কাজ আপনার সহজ হয় কিনা, একটু দেখার চেষ্টা করুন। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় কোনো ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, নিশ্চয় কোনো ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, লক্ষ টাকা সুদ খাওয়ার প্রয়োজন নাই, কোটি টাকা সুদ খাওয়ার প্রয়োজন নাই। নিশ্চয়ই কোনো ব্যক্তি যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, বেশি নয়, 1 টাকা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, 36 বার জেনা করলে, অবৈধ সম্পর্ক লিপ্ত 36 বার থাকলে যেই পরিমাণ পাপ হবে, 1 টাকা জেনে শুনে সুদ খালে সেই পরিমাণ পাপ হবে। প্রথম কথা শুনলাম, সুদ খালে রসুলের অভিশাপ, সুদ দিলে রসুলের অভিশাপ, সুদ লেগলে রসুলের অভিশাপ, সুদের সাক্ষী দিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ। দ্বিতীয় কথাই শুনলাম, 1 টাকা জেনে শুনে সুদ খালে 36 বার জেনা করলে যে পরিমাণ পাপ হবে, এই পরিমাণ পাপ হবে। তৃতীয় কথা শুনুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নিশ্চয়ই সুদের 70টি ভাগ রয়েছে, নিশ্চয়ই সুদের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় বড়, 1 থেকে 70, 70 থেকে 1, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, 70টি শাখা রয়েছে, 70টি ভাগ রয়েছে। সবচাইতে নিম্ন শাখা হচ্ছে, সবচাইতে ছোট পাপ হচ্ছে আপন মাকে বিবাহ করা। আপনি সলাত আদায় না করা পাপ, এই পাপের সাথে এরকম নামকরণ লাগিয়ে দেওয়া হয়নি যে রসুলের অভিশাপ, যে রসুলের লানাত, যে বলা হয়নি এটা জিনার চাইতেও খারাপ, বলা হয়নি এটা মায়ের সাথে বিবাহ। রোজা না থাকা পাপ, সিয়াম পালন না করা পাপ, কিন্তু এই পাপের সাথে এই কথা বলা হয়নি। আপনি ভাবতে পারেন, পৃথিবীতে যারা ধর্ম মানে না, যারা নাস্তিক, তারা আপন মাকে কোনো দিন বিবাহ করেছে এরম নজির নাই।
ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, মুসলমান ছাড়া অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও কোনোদিন আপন মাকে বিবাহ করার সাহস করে না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এটা এমন জঘন্য পাপ, এটা এমন জঘন্য পাপ, এটার উপরে রসুলের অভিশাপ, এটা এমন জঘন্য পাপ 36 বার জেনা করার চাইতেও খারাপ, এটা এমন জঘন্য পাপ আপন মাকে বিবাহ করার চাইতেও বেশি পাপ। আপনি কি সুদ খাবেন? আপনি কি সুদ দেবেন? আপনি কি সুদ নেবেন? সুদের সাক্ষী থাকবেন? আজকের পর থেকে যদি আপনার সুদের কোনো কারবার থাকে, বিচারে মাটা আপনাকে বোঝাতে হবে। আমরা হয়তোবা এই মাহফিল কমিটি আপনাকে বলার বদৌলতে বাঁচিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে এই সুদ থেকে বাঁচার জন্য তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, সুদ শুধু এটাই বয়ে নিয়ে আসে না, সুদ আপনার সামাজিক জীবনকে ধ্বংস করে, সুদ আপনার রাষ্ট্রীয় জীবনকে ধ্বংস করে, সুদ আপনার ইসলামিক জীবনকে ধ্বংস করে। সুদ খাওয়ার ফলে একটা এলাকায় 2 থেকে 3 জন হয়ে যায় বড়লোক, বাকি সব গরিব। সুদ খাওয়ার ফলে একটা থানায় 10 থেকে 12 জন হয়ে যায় সম্পদশালী, বাকিগুলো হয়ে যায় গরিব। সুদ খাওয়ার ফলে বিশ্বব্যাপী 10 থেকে 12টা দেশ শক্তিশালী, বাকি দেশগুলো তাদের গোলামি করে। এটা সুদের ফলেই হয়ে থাকে। সুদ কেন এত বড় খারাপ? সুদের কোনো শ্রম লাগে না। সুদ কেন এত বড় খারাপ? সুদের কোনো পারিশ্রমিক লাগে না। আমি ব্যবসা করলে আমার রিস্ক আছে। সারিয়াকান্দি বাজারে আমি কাঁচামাল কিনছি, বড়ইখান্দি বাজারে আমি বিক্রি করব, আসার পথে ভ্যানটি উল্টে গিয়ে আমার কাঁচামাল নষ্ট হয়ে গেল। এখানে আমি টাকা বিনিয়োগ করেছিলাম, সবজি কিনেছিলাম, আমি ব্যবসায় লস করলাম, লাভ হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। কিন্তু আমি আপনাকে 10 টাকা দিলাম, আপনি আমাকে 5 টাকা সুদ দিলেন। বলেন তো এখানে আপনার পরিশ্রম কি, আমার পরিশ্রম কি? এখানে আপনাদের কোনো পরিশ্রম আছে? এখানে আমাদের কোনো পরিশ্রম আছে? এখানে আপনাদের কোনো পরিশ্রম নাই, আমারও কোনো পরিশ্রম নাই। এই জন্য পরিশ্রমবিহীন যত কাজ আছে পৃথিবীতে, যত লাভ আছে পৃথিবীতে, সবগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করে দিয়েছেন। বসে বসে তাস খেলবেন, এটাও আপনার জন্য হারাম। বসে বসে লুডো খেলবেন, এটাও আপনার জন্য হারাম। বসে বসে কেরাম, দাবা, শশা, লুডো, ছক্কা ইত্যাদি খেলবেন, সবগুলো আপনার জন্য হারাম। খেলেন আপনি ক্রিকেট খেলেন, খেলেন আপনি ফুটবল খেলেন, খেলেন আপনি বদমদার খেলেন, যেগুলো শ্রম আছে, কায়িক শ্রম, আপনার শরীর ঘেমে যাবে, এগুলোতে আপনার লাভ আছে।
এইগুলো ইসলামে জায়েজ আছে, কিন্তু বসে বসে যা কিছু আপনি উপার্জন করবেন সবই আপনার জন্য হারাম হয়ে যাবে। এখানেই আপনার জন্য দুঃখের সংবাদের শেষ নেই, আরও কিছু দুঃখের সংবাদ আপনার জন্য অপেক্ষা করতেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাল কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়িবুন, আল্লাহ তাআলা পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি এক আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়িবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে পৃথিবীতে যারা মানুষ বসবাস করছো, এখানে মুসলিমকে বলা হয়নি, এখানে রসুলকে বলা হয়নি, এখানে আলেমকে বলা হয়নি, এখানে নবীদের বলা হয়নি, ইমানদারকে বলা হয়নি। ইয়া আইয়ুহান নাস, মানুষ শোনো, তুমি হিন্দু হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, যে কোনো ধর্মের হও না কেন, তুমি কুলু মিম্মা ফিল আরজি হালালান তাইয়িবান, তুমি হালাল পবিত্র খাদ্য ভক্ষণ করো। সম্মানিত উপস্থিতি, এখানে আপনাকে একটি কথা বলে আমি চলে যাই। সকল খাদ্য পবিত্র, কিন্তু সকল খাদ্যই হালাল নয়। সকল জিনিসই হালাল, সকল খাদ্য আপনার জন্য পবিত্র নয়। মাটি এমন এক পবিত্র, মাটি আপনাকে পবিত্র করতে পারে। মাটি এমন এক পবিত্র, দুনিয়ায় যত অপবিত্র জিনিস আছে সবগুলোকে পবিত্রতা করতে পারে, কিন্তু মাটি আপনার খাওয়ার জন্য হারাম। সম্মানিত উপস্থিতি, এমনইভাবে রক্ত আপনার জন্য খাওয়ার জন্য হারাম। আসলে সময় খুব সংক্ষেপ, বলার কিছুই নাই। যেটা বলতেছিলাম, হালাল হলো স্পষ্ট, হারাম হলো স্পষ্ট, হালাল হলো স্পষ্ট, হারাম হলো স্পষ্ট। ওমা বাইনা হুমা মুস্তাবিহাতুন, এই দুটার মাঝখানে একটা জিনিস আছে যেটা হচ্ছে সন্দেহ। এই দুটার মাঝখানে একটা জিনিস আছে যেটা হচ্ছে সন্দেহ। যে সন্দেহে উপনীত হলো সে চূড়ান্ত হারামে উপনীত হলো। আমি আপনাকে বলছি মুরব্বী, জর্দা খাওয়া হারাম। এবার আপনার আরেক হুজুর করছে, কি কন আপনার, জর্দা খাওয়া তো মাকরু। এই দুটা কথা শোনার মধ্যে আপনার মনে খটকা লাগলো, কি এটা হালাল না হারাম? এইটা চিন্তা হয়নি আপনার মনের মধ্যে? সন্দেহ আসলো কি না? সন্দেহ যখন আসলো তখনই আপনার জন্য সেটা হারাম হয়ে গেল, কারণ সন্দেহ আসে শয়তানের পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম যে আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। তিনি এখানে পরের অংশে মাঝখানে কিছু ছেড়ে দিয়ে গেলাম, তিনি বলতেছে যে সুম্মা জাকারাস রজুলা, একটা মানুষকে আপনি দেখেন, ইউতি আলা সাফার ওয়া আসাসা আকবার, ওই মানুষটা সফরে ছিল, মাথার চুলগুলো এলোমেলো ছিল, ও ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, ঠিকমতো গোসল করেনি, ঠিকমতো শরীরের যত্ন করেনি। ইয়া মুদ্দু ইলা সামাই, সে আসমানের দিকে দুটো হাত উত্তোলন করে বলতেছে, ইয়া রব্বি ইয়া রব্বি, ই আমার প্রতিপালক, ই আমার প্রতিপালক। মাশরাবুহু হারামুন, মালবাসুহু হারামুন, গুজিয়া বিল হারামুন। ওর পানি আছে হারাম, ওর পোশাক আছে হারাম, ওর খাদ্য আছে হারাম, ওর দেহ আছে হারাম। আন্নাস্তাজিবু যালিক, এর দোয়া কিভাবে কবুল হতে পারে? এখান থেকে আপনাকে বলে আমার বক্তব্য শেষ করে দিব। এইখান থেকে বলি, আপনার সন্তান অসুস্থ, আপনি ডাক্তারের কাছে যাবেন, তার আগে কি করবেন? 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহকে বিষয়টা বোঝাবেন যে আল্লাহ আমার সন্তান অসুস্থ, আমি তার সুস্থতা কামনা করি, তুমি তাকে সুস্থ করো। আপনার গরুর দরকার, আপনি টাকা উপার্জন করবেন, তার আগে 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহর কাছে হাত উত্তোলন করবেন, আল্লাহ আমার একটা গরুর প্রয়োজন, তুমি আমাকে সহজ করে দাও, ব্যবস্থা করে দাও। আপনার স্ত্রী দরকার, 2 রাকাত সালাত আদায় করবেন, আল্লাহর কাছে হাত উত্তোলন করবেন, এরপর বলবেন আল্লাহ আমার একটা ভালো স্ত্রী দরকার, একটা ভালো স্ত্রী ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে দোয়া করলে আপনাকে আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আপনাকে খালি হাতে ফেরত দেবেন না। কিন্তু আপনার খাদ্য যদি থাকে হারাম, আপনার খাদ্যে যদি থাকে সুদ, আপনার খাদ্য যদি থাকে হারাম, আপনার খাদ্যে যদি সুদ থাকে, আপনার খাদ্যে যদি তামাক থাকে, আপনার খাদ্যে যদি নেশাদার দ্রব্য থাকে, সব আপনার জন্য হারামে রূপান্তরিত হয়ে গেল। এইবার আপনার দোয়া কিভাবে কবুল হতে পারে? আপনি মরবেন না? এখনই যদি মৃত্যু আসে, এরপর যদি তওবা করেন যে আমি একটু মারা যাচ্ছি, একটু তওবা করে মারা যায়, এই তওবা আপনার কিভাবে কবুল হতে পারে? আপনার দেহে যদি হারাম খাদ্য যারা গঠন করা হয়ে থাকে। আমার আগে এক ভাগ ভুল হয়ে গেছে না ভাই? কি বলছে ভাই? লাইয়াদখুলুল জান্নাতা গুজদিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা গঠিত দেহ জান্নাতে প্রবেশ করবে না, কশিন কালেও প্রবেশ করবে না। ওই খাদ্যে, যেই খাদ্যে হারাম আছে, ওই খাদ্য খেয়ে আপনি বড় হয়েছেন, ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না। দেহ যদি জান্নাতে না যায়, আপনাকে জান্নাতে নিয়ে যাবে কেডা? সম্মানিত উপস্থিতি, নিশ্চয় মানুষের দেহে একটা গোস্তের টুকরা রয়েছে, নিশ্চয় মানুষের দেহে একটা গোস্তার টুকরা রয়েছে। এই গোস্তের টুকরা যদি অসুস্থ হয়ে যায়, পুরো মানুষটা অসুস্থ হয়ে যায়। মানুষের দেহে একটা গোস্তের টুকরা রয়েছে, এই টুকরা যদি সুস্থ থাকে, পুরো দেহ তার সুস্থ থাকে, সেটা হচ্ছে কল্ব। এই কল্বকে পরিষ্কার করুন। এই কল্বকে পরিষ্কার করার জন্যই আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিল কি জন্য আয়োজন করা হয়েছে আমরা অবগত আছি। একটা মসজিদ ছিল, এই মসজিদের উন্নয়ন কল্পে গতবার এসেছিলাম, সেখানে আপনারা দান করেছেন, এবারও দান করবেন, ঝাঁপে পড়ে দান করবেন, জীবন বাজি রেখে দান করবেন। দান করেই জান্নাত নেব, দান করেই জান্নাত নেব। আমি রিক্সা চালিয়ে খাই, দিন গেলে 500 টাকা ইনকাম করি, আমি আমার একদিনের টাকা দিয়ে দিলাম, আল্লাহ তুমি সাক্ষ্য থাকো, আমার একদিনের টাকা নিয়ে নাও, তুমি এই মসজিদকে করে দাও, তুমি আমাকে জান্নাতের ব্যবস্থা করে দাও। আমি দিন ভিক্ষা করে খাই, দিন গেলে 300 টাকা ইনকাম করি, একদিনের ভিক্ষা করার টাকা আমি মসজিদে দিয়ে দেবো। আল্লাহ তুমি একদিনের টাকা আমার দিয়ে দিলাম, তুমি সাক্ষ্য থাকো, মসজিদকে করে দাও, তুমি বিনিময়ে আমাকে জান্নাত দাও। এইভাবে জান প্রাণ বাজি রেখে মসজিদ এবার সলাতের উপযুক্ত করতেই হবে যে কোনো মূল্যে, সলাতের উপযুক্ত করতেই হবে যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে করতেই হবে। এই একটা জান প্রাণ বাজি রেখে আপনারা দানের দিকে অগ্রসর হতে থাকেন। শুরুতেই আপনাকে বলেছিলাম, দান কিন্তু আপনার সম্পদকে বাঁচিয়ে দেয়, দান কিন্তু আপনার অর্থ সম্পদ সম্মানকে বৃদ্ধি করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমার সময় স্বল্প, আপনারা একটু চিন্তা ভাবনা করেন তো, আপনার মাথার চুল বড় হয় এটা কি কখনো দেখছেন? আজকে 1 ইঞ্চি বড় হয়েছে। আপনি প্রতি শুক্রবারে হাতের চারা নখ কাটেন, এরপর দেখছেন কি আজকে 100 বড় হয়েছে, এক সপ্তাহ পর আবার বড় হয়ে যায়। এক সপ্তাহ আগে চুল কাটছিলাম, আবার চুল বড় হয়ে গেছে। কেমনে সম্ভব হলো গো এটা? এটা কিভাবে সম্ভব হলো? এটা তো আমি বুঝতে পারলাম না। ঠিক দান আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবে, আপনি বুঝতে পারবেন না। ঠিক দান আপনার সম্পদকে বৃদ্ধি করে দিবে, আপনি বুঝতে পারবেন না। সুদ থেকে বিরত থাকুন, দান করার চেষ্টা করুন। বয়স আপনার প্রবাহমান, আপনার বিষয়ে যা হবার তা হয়ে যাচ্ছে। এই তো আপনার নাকি বিয়েই হয় না, 10টা 12টা মেয়ে দেখলাম, এই রে মেয়ে তো পছন্দ হচ্ছে না, বিয়ে যে কতদিন হয় কতদিন হয়, এই ধুম করে একটা পছন্দ হয়ে গেল, আচ্ছা আগামী শুক্রবার বিয়ে। শুক্রবার আসে না, আসে না, আসে না, শুক্রবার আসে গেল, এরপর 10টা 12টা ছেলের বাপ হয়ে গেলাম, এরপরেই আমার জন্য সাদা হয়ে গেল, আমি মনে হচ্ছে এখনো পৃথিবীতে আছি। এই করতে করতে 10 থেকে 15, 15 থেকে 60, 60 থেকে 70, এইভাবে জীবনে যত প্রবাহমান জিনিস আছে সবগুলোই আপনার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। গতবার এখানে যারা আমরা মাহফিল করেছিলাম, আজকে কি সবাই উপস্থিত আছি? এই মঞ্চে যারা ছিল আজকে সবাই উপস্থিত নাই। আপনার ভাই হয়তো আপনাকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনার মা হয়তো আপনাকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনার বাবা হয়তো আপনাকে ছেড়ে পৃথিবী থেকে চলে গেছে, যাবেই, এটাই সিস্টেম।
অতএব আপনাকে যেতে হবে, এই বিশ্বাস করেই কিন্তু আপনি এখানে এসেছেন। বিশ্বাসের মর্যাদা রাখুন, বক্তব্য ভালোভাবে খেয়ে রাখুন, বক্তব্যের সাথে মুনাফিকি করবেন না, কোরআন হাদিসের সাথে মুনাফিকি করবেন না। মুনাফিকি করলে আপনার স্থান কিন্তু জাহান্নামের নিম্ন স্তরে হবে। বলার মতো সময় নাই, আপনাকে বুঝিয়ে দিতাম আপনার মুনাফিকির ফলাফল। আজকের জন্য আপনাকে বলে যাচ্ছি, আপনার জীবন শেষ। যাহা দিবেন তাহাই থেকে যাবে, যাহা খাবেন সেটা সব আপনার শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আজকের আলোচনার শেষ হাদিস, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আদম সন্তান সারাক্ষণ বলে মালি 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 মালি, আমার টাকা আমার পয়সা, আমার টাকা আমার পয়সা। কখনো নয়। তার সম্পদ হচ্ছে তিনটি। এক, যা সে খেলো, প্রসাব পায়খানা হলো, তারপর তার সম্পদ হলো। খাওয়ার পর বমি করছে, এটা তার সম্পদ নয়। খাওয়ার পর বমি করছে, এটা তার সম্পদ নয়। এক, সে খাইলো, প্রসাব পায়খানা হলো, এরপর তার শরীরে যে গতিতে লাগলো সেটা তার খাদ্য। দুই, যা সে ব্যবহার করলো সেটা তার পোশাক ব্যবহৃত হলো। এই যে ব্যবহার করলাম, আমি যদি এই বক্তব্যের এই মঞ্চে মারা যাই, আমার স্ত্রী সন্তান এটা একজনকে দিয়ে দিবে, এটা আমার সম্পদ নয়। আমি যেটা করলাম সেটা মুছে শেষ করে দিলাম, সাইকেলের মুছার তেনা বানালাম, সেটা আমার সম্পদ। তিন, যা আপনি পৃথিবীতে রেখে গেলেন সেটা আপনার ওয়ারিশগণ মারামারি করে ব্যাটে লিবি, কুট কাছারি করে ব্যাটে লিবি, লিবেই ব্যাটে। অতএব সাবধান থাকুন, আপনি আল্লাহকে ভয় করুন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, উক্ত মসজিদের উন্নয়ন কল্পে যার যে পরিমাণ সম্ভব জান প্রাণ বাজি রেখে দান করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা যেন আমাদের দান করার মতো তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। বক্তব্য দিলাম আজকে নিয়ে দ্বিতীয়বার, তো আপনাদের এখানে আমার হয়তো শব্দ চয়নে বা বলাতে ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। সভাপতি সাহেবের দীর্ঘায়ু কামনা করছি, উক্ত মাহফিলের সফলতা কামনা করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমার যত বক্তা আছে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর আমাদের সম্মানিত প্রধান অতিথি যিনি ছিলেন জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম, তিনি সম্ভাব্য এবার আমাদের আসলে জাতীয়তাবাদী বিএনপির দলের পক্ষ থেকে নির্বাচন করবেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে হেদায়েত দান করেন, সুস্থ রাখেন, ইমানের হালতে রাখেন, তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করেন। আমরা এই দাবি, এই দাওয়া রেখে আজকের মতো এখানে কথা বলে শেষ করতে চাচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।